আজকের বড় খবর, বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান একটি বিজয় দিবসের সমাবেশে আওয়ামী লীগ এবং দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে কড়া বক্তব্য দিয়েছেন। স্বাধীনতা রক্ষায় তার বার্তা কি, বিস্তারিত জানুন আমাদের এই প্রতিবেদনে। স্বাধীনতা বিক্রি করা আওয়ামী লীগ এখন ভারতে পালিয়ে গেছে, এমনটাই বললেন জামাতে আমির ডক্টর শফিকুর রহমান। রাজধানীর বিজয়নগর পল্টন মোড়ে আয়োজিত মহান বিজয় দিবসের সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যে জাতি তাদের উচিত শিক্ষা দিয়ে বিতাড়িত করেছে, সেই জাতি আর কোনো ষড়যন্ত্র সফল হতে দেবে না। তিনি দাবি করেন, বাংলার ১৮ কোটি মানুষ এখন একসঙ্গে ষড়যন্ত্র প্রতিহত করতে প্রস্তুত। আগামীতে কেউ যদি এদেশে তাবেদারি তৈরি করতে আসে, তাহলে ছাড় দেওয়া হবে না। বারবার রক্ত দিয়ে অর্জিত স্বাধীনতা আর কেউ ছিনতাই করতে পারবে না। শেখ হাসিনার পরিবারের প্রসঙ্গেও কথা বলেন জামাতে আমির। তিনি অভিযোগ করেন, একটি পরিবার স্বাধীনতার সব কৃতিত্ব নিজেদের নামে নিয়ে অন্যদের স্বাধীনতা বিরোধী হিসাবে চিহ্নিত করেছে। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, ১৯৭১ সালে স্বাধীনতা অর্জিত হলেও শোষণমুক্ত হওয়ার লড়াই শেষ হতে অপেক্ষা করতে হয়েছে ২০২৪ সাল পর্যন্ত। ২৪ এর স্বাধীনতা যেন কেউ হাইজ্যাক করতে না পারে, এজন্য বাংলার ১৮ কোটি মানুষকে সজাগ থাকতে হবে। তিনি নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলেন, একজন নাগরিকের যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়েন। নির্বাচন অবশ্যই সর্বোচ্চ নিরপেক্ষ ও স্বচ্ছ হতে হবে। জামাতকে ক্ষমতায় আসার সুযোগ দিলে দেশ বিক্রি হবে না, এমন দাবিও করেন তিনি। বিজয় দিবসে দেওয়া ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে আলোচনা। তার মন্তব্য কি নতুন উত্তেজনা জন্ম দেবে? আপনার মতামত জানান আমাদের কমেন্টে। এই ধরনের আরও খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং ঘন্টা চিহ্নে ক্লিক করতে ভুলবেন না। এই বছর বিজয় দিবস আমাদের ইতিহাসে অম্লান হয়ে থাকবে। এই ঐক্য ও সংকল্প আমাদের সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। আপনাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।